মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো তোমাদেরকে একটা নতুনত্ব এবং মজাদার জিনিস দেখাবো। সেই মজাদার জিনিসটা হলো ধানের গোলা, এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেক কিছুই তোমরা দেখতে পাবে। এখন তো ধানের গোলা চট করে দেখা যায় না, কারণ এটা আগে ছিল বলে। শুধু এই ধানের গোলাটা এখন আছে হলো আমাদের গৌরিমাদের বাড়িতে, আরও সবার বাড়িতে আছে জানি, কিন্তু আমাদের ফ্যামিলির মধ্যে গৌরিমাদের বাড়িতে আছে। তো চলো তোমাদেরকে ধানের গোলাটা দেখানো যাক। আমার গৌরিমা পুজো করতে উঠেছে, তো দেখো গৌরিমা কিভাবে পুজো করে, ঠিক আছে? বলো গৌরিমা।
এই যে এবার গোপালের মুখ পরিষ্কার করা হলো, পরিষ্কার করে দেওয়া হলো। এবার খাবে তো, দাঁত মাজানো হলো। এখানে গণেশ আছে, লোকনাথ বাবা আছে, সবাইকে পরিষ্কার করা হবে। সব ছবিগুলো মুছে দিই সকালবেলায়। ঠাকুরদের মুখ ধোয়ানো হলো। বাবা তারকনাথ,
এই তো ওখানে একটা মা, হ্যাঁ
এই যে জগদ্ধাত্রী আছেন মা, কৃষ্ণনগরের বুড়িমা। এখানে তারা মা আছেন,
ওই দেখো গোপালের একটা ছোট্ট বিছানা।
মা তারা আছেন, তার বিছানা আছে, ওখানে গোপালের বিছানা আছে, এখানে তারা মায়ের চরণ আছে, এখানে আমার মা লক্ষ্মী, বাড়ির লক্ষ্মী পাতা আছে,
হ্যাঁ সবাই দেখো ভালো করে প্রণাম করো। ওই তো ওখানেও একটা আছে। হ্যাঁ ও
এটা মা লক্ষ্মী পাতা আছে।
ওটা কিসের জন্য গরিমা?
এটা এটা লাল লাল, এটা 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 বলে লক্ষ্মীর ভাঁড়, লক্ষ্মীর কাছে রাখতে হয়, অসময়ে এই পয়সাটা কাজে লাগবে।
ওই লাল, হ্যাঁ টাকা দাও, লাল টাকা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও
তারকেশ্বরের শিব, এটা আমার মা লক্ষ্মী।
আরে কুলো দিয়েছে কেন গরিমা?
মা লক্ষ্মীকে যে, মা লক্ষ্মী তো কুলোয়, ভীষণ কুলোর হাওয়া পছন্দ করেন এবং কুলোয় অধিষ্ঠান মা লক্ষ্মী। এই যে হাতে আছে, না চুলটা লাগাইনি কেন, প্রচণ্ড গরম তো, এমনি তো খোপা করা আছে সেই জন্য।
আর চুল দাওনি কেন? হ্যাঁ
শুধু তাই নয়, এখানে পাখা আছে, এই যে পিতলের পাখা আছে, লক্ষ্মীর ভাঁড় আছে, এই যে কড়ি দিয়ে এ করে লক্ষ্মী পাতা আছে।
হুম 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 হুম
এটা আমার পরিবারের লক্ষ্মী।
হুম।
তোমরা সবাই আমার এই সমস্ত ঠাকুরগুলোকে দেখো, আমি প্রত্যেক দিন এই ঠাকুরগুলোর সেবা করি এবং সমস্ত দেবতাই আমার কাছে আছে এবং আমি প্রতিদিন ওনাদের সেবা করে তবেই জল খাই।
দেখে নাও এটা গোপাল। গোপাল তুমি হাই করে দেবে, সবাইকে হাই করে দেবে, বুঝেছো? এ দেখো সব ঠাকুরগুলোকে একবার করে দেখে নাও, মা তারা সবাই তোমরা দেখো, সব ঠাকুরগুলোকে একবার দেখে নাও, প্রণাম করবে সবাই মিলে।
হ্যাঁ,
লক্ষ্মী, কালী ঠাকুর, আরো অনেক অনেক ঠাকুর আছে। সবাই মিলে দেখো ঠাকুরগুলোকে। এই যে গরিমা পুজো করছে, খুব গরম তো তাই ঘেমে গেছে, কি করবে বলো। এই দেখো গণেশ, গণেশ বাবা, দেখো লোকনাথ ঠাকুর, দেখো কৃষ্ণ ঠাকুর, দেখো। আর এই দেখো গপু ভাই, বলো তুমি কথা বলো। এই দেখো গৌরীমা এই ফুলগুলো ঠাকুরগুলোকে দিচ্ছে, তোমরা দাও তো এই ফুলগুলো, দেখো ভালো করে দেখো গৌরীমা পুজো করা। কৃষ্ণ ঠাকুর, রাধা ঠাকুর, দেখো
জগন্নাথ বলরাম সুভদ্রা
ওইখানে দুর্গা ঠাকুর আছে, মহাপ্রভু আছে, আরো আছে। এই দেখো গৌরীমা পুজো করছে, মন্ত্র করে করে পুজো করছে।
কমলা বগলাক্ষী নমস্তে মাতা ওম সারদামণি নমঃ। ওম জয় জয় দেবী সরসর সর যোগ শোভিত মুক্তাহারে মনমণ্ডিত পুস্তকহস্তে।
পুজো করছে, তোমরা একবার চট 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 একটু একটু করে দেখে নাও, বুঝেছো? দেখো আমার গৌরীমা ধূপকাঠি দিয়ে আরতি করছে। দেখো আমার মা উলু দিতে পারে না, কিন্তু আমার গৌরীমা খুব ভালো উলু দিতে পারে। দেখো গৌরীমার পুজো প্রায় শেষের দিকে। গৌরীমা তোমার পুজো হয়ে গেল?
হ্যাঁ বাবা, আমার পুজো হয়ে গেল। এবার তোমরা চলো একটা আমাদের বাড়ির ঐতিহ্যশালী জিনিস দেখাবো। ঠাকুরগুলোকে সব দিয়ে দিলাম, এনারা তো ওপরে আছেন,
হ্যাঁ, ইনি স্পেশাল মানুষ, গপু ভাই।
উনি স্পেশাল মানুষ, উনি আলাদা থাকেন ভাই,
তুমি গপু ভাই তো, তাই তুমি আলাদা আলাদা খাও, বুঝেছো?
ওই জন্য আজকে বাতাসা দিয়েই করলাম, দুদিন
একটু ওদেরকেও রেস্ট দিতে হবে, তাই তো?
দিতে হবে। হ্যাঁ, এইবার
আর ছেলে মানুষ, এ বড্ড ছেলে মানুষ, তোমরা দেখো খুবই ছেলে মানুষ।
এখনো হামাই দিচ্ছে।
হামাই দিচ্ছে। তোমার খোকা আর বড় হয়নি?
না,
খোকা ছোট্ট খোকা, লজেন্স খায় খোকা?
হামাগুড়ি দেয়া। হ্যাঁ, লাড্ডু ওই যে।
খায় তো? খোকাকে তো ভালোই সাজিয়েছো।
তুলসী গাছে জল দেবো, মা মনসাকে দেবো। তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিয়ে চরণের স্থল।
এ দেখো গরমা তুলসীটাকে গাছটাকে জল দিচ্ছে।
তুলসী তুলসী নারায়ণ তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি।
এটা মা মনসা ঠাকুর?
এটা মনসা।
ও
হয়। একটা ঐতিহ্যশালী জিনিস দেখাবো বললাম, এবার নিচে চলো। আমি তিনতলার উপরে আছি, একতলাতে আমাদের উঠোনে আছে। চলো এবার তোমাদের দেখিয়ে নিয়ে আসি, চলো।
চলো।
হ্যাঁ চলো। এই হচ্ছে সেই ঐতিহ্যবাহী আমাদের জিনিস। এই হচ্ছে আমাদের ঐতিহ্যবাহী জিনিস। এটা 91 কি 92 সাল করে হয়েছিল, তখন থেকে এখনো পর্যন্ত একে সংস্কার করতে হয়নি, একই রকম আছে। এটাতে 200 বস্তা ধান ধরতো আমার শ্বশুর যখন ছিলেন। এই বছর 4-5 হলো এতে আর ধান থাকে না। এই যে এটার হচ্ছে এইখানে এইভাবে খুলে ধানটা এর ভেতরে ঢোকানো হতো, আবার এই বন্ধ এরম করে বন্ধ করে দিয়ে তালা দেওয়া হয় এর ভেতরে। এখানে আমাদের গোলায় পয়লা মাঘ, এই গোলায় এরপরে ভিডিওতে দেখতে পাবে যে এই গোলাতে পুজো হয় আমাদের পয়লা মাঘ, এবং কিছুটা ধান রেখে পুজো করা হয়।
হুম হুম
দেখো কত বড় ধানের গোলাটা,
হ্যাঁ, তোমরা দেখে নাও ততক্ষণ ধানের গোলাটা একবার, কত বড় দেখো।
এই এটাও খুলতে পারা যায়।
এই যে এই যে এই যে এই যে ধানের গোলাটা কত বড়। এখন তো চট করে এরকম কোনো দেখাই যায় না।
দেখাই যায় না, আমরা নষ্ট করিনি, রেখে দিয়েছি।
মেসো মশাই এই রেখে দিয়েছে, থাক। এটা সত্যিকারে আমার আকর্ষণীয় জিনিস এটা এখনকার যুগে।
এই যে দেখ, আমরা আলপনা দিয়ে এগুলোতে, এটাতে পুজো হয়।
হ্যাঁ, এটা পুজোও তো হয়, মা লক্ষ্মী তো এটা, মা লক্ষ্মী না গরিমা?
হ্যাঁ, পয়লা মাঘ পুজো হয়। মা লক্ষ্মী পয়লা মাঘ পুজো হয়
এখন আর রাখো না বলো গরিমা।
না, ধান রাখা হয় না, কিন্তু পুজো হয়। এই যে আমার তুলসী মঞ্চ, এই যে ঝাড়া বাঁধা হয়েছিল, খোলা হয়নি, খুলে দেবো। ঝাড়া বাঁধা হয়েছিল, তো জল দেওয়া হয়, আমার বাড়ির বৈশিষ্ট্য।
আর ওটা কি ঠাকুর গরিমা?
ওটা হচ্ছে পাঁচু গোপাল, আমার শাশুড়ি মা পেতে গেছিলেন।
ও ও, এখন তো পুজো করো।
হ্যাঁ পুজো হয়, প্রত্যেক দিন পুজো হয় পাঁচু গোপাল।
তো ততক্ষণ তোমরা একটুখানি আমার মেসোমশাই লাগানো গাছগুলো একটু দেখে নাও। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, কি সুন্দর দেখো।
কাঞ্চন গাছ আছে, চিংড়ি গাছ, লাল করবি,
শীতকালে অবশ্য আরও মেসোমশাই গাছ লাগায়, তো এখন আর কি গাছ?
এটা এলাচ গাছ, এলাচ গাছ, এটা এলাচ গাছ,
এই দেখো তোমরা দেখো এলাচ গাছগুলো। হ্যাঁ,
বড় বড় হবে এবং ছড়া ছড়া হয়ে এলাচ হবে।
আরও কিন্তু আরও এই গাছগুলোকে দেখে নাও।
একটা অদ্ভুত গাছ আছে এখানে, না এই গাছটা এখানে এখানে কলা গাছ
এখন দাঁড়াও দাঁড়াও, এখন এই গাছগুলোকে একটু দেখে নাও তোমরা।
তাদের বাড়িতে আছে এই গাছ, আমি জানি না।
এটা কি গাছ? কি সুন্দর দেখো ফুলটা।
এটা অদ্ভুত, এই যে বিনুনির মতন, এই যে এটা দেখা, এটা দেখা, এটা এই যে, এই যে, এই যে বিনুনির মতন করে এই গাছের ফুলগুলো ধরে।
এই তো এই তো এই তো এই তো এই তো দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। দেখো এটা কি, দেখো কি সুন্দর,
এই যে কুড়ি এসেছে,
খানিকটা কলা গাছের মতন দেখতে বলো গরিমা।
হ্যাঁ কলা গাছের মতন, কিন্তু এটা এভাবেই ধরে।
ও, আরও কিন্তু মেসোমশাই গাছ লাগায় না বলো শীতকালে, সেইগুলো তোমরা ভিডিওতে দেখতে পাবে আস্তে আস্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো অ্যাডেনিয়াম, এখানে অ্যাডেনিয়াম আছে, এই যে ফুল হয়ে
হ্যাঁ, এগুলো তো গরমকালে বলে তাই।
গন্ধরাজ আছে।
আরও এই এতটা এতটা ধরে গাছ লাগানো হয়।
এটা হলুদ কাঞ্চন, এই কাঞ্চনটা হলুদ, এটা হলুদ কাঞ্চন।
এটা কাঞ্চন, হলুদ কাঞ্চন,
হ্যাঁ এটা হলুদ গাছ আছে, তোমরা তো চেনো সবাই, তবু বলো এটা কি গাছ? এই যে এই পাতাগুলো খেলে পরে পেট খারাপ সারবে, খুব ভালো ওষুধ, লিভার ঠিক হবে, পেট খারাপ সারবে।
লিভার ঠিক হবে।
এগুলো আমি বাড়িতে এইগুলো লাগানো, যে যাতে করে এই তুলে তুলে এরম করে করে তুলে নিই গোটা কত নিয়ে।
আমার গরিমা লাগিয়েছে এটা অবশ্য। তুলে এবার কেউ বেটে খায়, কেউ নুন দিয়ে খায়।
হ্যাঁ কেউ গুড় দিয়ে খায়, কেউ নুন দিয়ে খায়, খালি পেটে খেতে হবে।
খালি পেটে খেতে হবে কিন্তু সকালবেলা।
তো আমার তো এখন খালি পেটই আছে, আমি এই পুজো করে উঠেছি। এবার আমি এই দেখো, এই
এইগুলোকে ধুতে হবে। এবার ধুয়ে কেউ বেটে খায়, কেউ আবার নুন দিয়ে খেয়ে নেয়, গুড় দিয়ে খায়, খালি পেটে খেতে হবে।
এই যে খালি।
খেয়ে লিভার খুব ভালো থাকে, গ্যাস অম্বল হয় না।
হ্যাঁ, এখানেও খানিকটা আছে।
আর এটা কি গাছ?
এই যে এলাচ গাছ, এলাচ গাছই তো, এলাচ গাছ ভারী চমৎকার গন্ধ এবং ধরে ছড়া ছড়া হয়ে ধরে।
এটাও এলাচ গাছ। ও ও জুঁই ফুল, এই দেখো, এই দেখো জুঁই ফুল।
এটা বিকেলবেলায় ওই একটা ফুটে আছে, ফুটবে সন্ধ্যাবেলায় দেখানো যাবে, সন্ধ্যাবেলায়।
তোমাদেরকে দেখাবো জুঁই ফুলটা সন্ধ্যাবেলায় দেখানো হবে, তোমরা দেখো। এ দেখো, এ দেখো কাঁচা হয় এখান থেকে।
জায়গা এখানে বসে আমাদের কাঁচা হয়, ফল আছে,
এ দেখো কাঁচার জায়গা এটা একটা।
কাঁচা হয় এখানে বসে। এই খিড়কি নাচ, তোমাদের কে কি বলো আমি জানি না। ওইটা সদর দরজা, এটা খিড়কি দরজা।
পেছন দরজাও বলে। এতে সদর দরজাটা ওইটা ওইটা ওইটা।
এইটা দিয়ে আরেকদিন আরেকটা ভিডিওতে এটা দিয়ে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন তো জল নেই, ট্যাঙ্কিটা তো আছে।
এখন জল নেই, হুম হুম ট্যাঙ্কিটা আছে। তোমরা ধানের গোলাটা সেটা কমেন্টে জানাবে, কেমন লাগলো সেটাও বলবে, এবং তোমরা কামনা করবে যেন এই গোলাটা আরও দীর্ঘদিন এভাবে দাঁড়িয়ে থাকে।
পরিমাণ নুন দিয়ে খালি পেটে খাচ্ছে, তোমরাও এরকম করে, না না একটুখানি, তোমরাও এরকম করে কাঁচা নুন দিয়ে খালি পেটে খাচ্ছে, ব্যাস লিভার ভালো থাকবে।
তা বলে এতটা নুন খাবো না, একটুখানি। এই দেখো পুরোটা আমি।
নিয়ে জল খেয়ে নেবে, হয়ে গেল। গৌরিমা জল খাচ্ছে, এইভাবে থানকুনি পাতা খেয়ে খেতে হয়। তোমরাও এরকম করে খাবে। লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হতে পারি।